জীবনে কোনো লার্নিং আসলে বৃথা যায় না। এই যে যে পার্সেলটা, এই পার্সেলটার ওজন হচ্ছে তিরিশ কেজি। তো ছোটবেলা থেকে আমার বাবা আমাকে যে ব্রয়লারের মতো করে মানুষ করছে, আমি যদি সেরকম থাকতাম তাহলে এই তিরিশ কেজি ওজন উঁচু করার মতো আসলে ওই ধরনের শক্তি আমার ছিল না বা সাহস আমার ছিল না। তা আমি যখন প্রথম স্টুডেন্ট ভিসায় জার্মানিতে আসি তখন প্রথম অ্যামাজনে জয়েন করেছিলাম। হ্যাঁ, তো অ্যামাজনে জয়েন করতে গিয়ে তখন পনেরো কেজি বিশ কেজি পার্সেল আমাকে তুলতে হতো। তো ওই যখন তোলা শুরু করি, বিভিন্ন জায়গায় পার্সেলের গুঁতা লেগে বিভিন্ন জায়গায় ব্লু মার্ক হয়ে যেত, মানে রক্ত জমাট বেঁধে দু একদিন পরে দেখতাম বিভিন্ন জায়গায় হাত পায়ের মানে নীল নীল কালার হয়ে গেছে, ব্লাড ক্লট হয়ে। তো বিষয়টা হচ্ছে এরকম যে একদম ননির মতো ব্রয়লার হিসাবে মানে যেভাবে মানুষ হওয়া, দেশে তো থাকতে পানিটাও ঢেলে খাওয়া লাগতো না, বা যেভাবে কজি এনভায়রনমেন্টে আমরা বড় হই, তো সেই জায়গা থেকে এসে বিদেশে যখন এই ধরনের কাজগুলো করতে হয়েছে, আসলে সেগুলো মানুষের জীবনে অনেক কিছু শেখায়, সহনশীল ক্ষমতা বাড়ায়। জীবন আসলে কোনো লার্নিং বৃথা যায় না। তখন ওই যে এই কাজগুলো করেছিলাম বলেই হয়তো এখন এই ধরনের কাজ মানে মোটামুটি যে কোনো কাজই মনে হয় অনেক সহজ, কারণ ইউরোপে এসে সব ধরনের কাজের সাথে খাপ খাইয়ে নিতে হয়েছে, অনেক প্রতিকূলতা, পেপার ওয়ার্ক, লেবার ওয়ার্ক, সাথে স্টাডিজ, এনভায়রনমেন্ট, নতুন নতুন পরিবেশ, বিভিন্ন জায়গায় গ্রুপিং, রেসিজম, এই যে যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো কিন্তু অলমোস্ট সবাইকেই ফেস করতে হয়। তারপরে আবার টক্সিক কলিগ, এরও একটা বিষয় থাকে, পড়াশোনার সাথে নিজেকে কোপ আপ করতে না পারা, এও একটা বিষয় থাকে। মানে সবকিছু মিলিয়ে এত পরিমাণে স্ট্রেস থাকে, এগুলো আসলে খুব একটা মানুষ আপনাদের সাথে শেয়ার করে না, বাট এইগুলো একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে তাদেরকে এগুলো প্রতিনিয়ত সাফার করতে হয়। তার থেকে বড় বিষয় হচ্ছে কি জানেন, সব কাজ করলেন, নিজে সবকিছু হ্যান্ডেল করলেন, রেগুলার রান্নার বিষয়টা, এবং আপনি সব কাজ করে একদম নেতিয়ে পড়তে পারবেন না, অসুস্থ থাকতে পারবেন না, কারণ অসুস্থ হলে আপনাকে দেখার মতো কেউ নেই। তো আসলে প্রবাস মানুষকে অনেক কিছু শেখায়। একটা মেয়ে বা একটা ছেলে যখন দেশের বাইরে আসে, সে পড়াশোনা করতে যখন আসে, বিশেষ বিশেষ করে কারণ জব ভিসায় যারা আসে তাদের কথা আলাদা, কিন্তু যারা যখন পড়াশোনার জন্য আসে তাদের আসলে অনেক কিছু হ্যান্ডেল করতে হয়, অনেক কিছু। কারণ লিগাল ওয়েতে থাকতে গেলে প্রতিনিয়ত আপনাকে সেই দেশের রুল রেগুলেশন মেনে চলতে হবে, সাথে টাইম মতো পড়াশোনা শেষ করা মানে অনেক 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 কঠিন এবং স্ট্রেসফুল একটা বিষয়। এই জিনিসের মধ্য দিয়ে যারা গেছে তারাই একমাত্র বুঝতে পারবে, আদারওয়াইজ যারা অনেক কমফোর্ট জোনে থেকে নিজেরা অন্য কোনো জন্য সহায়তায় দেশের বাইরে এসেছে তারা এই বিষয়গুলো একদমই বুঝতে পারবে না।